This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ জম্মু কাশ্মীরের পেহেলগাম, পেহেলগামের বৈশরণ ভ্যালি, পাকিস্তান আশ্রিত জঙ্গিরা অতর্কিতে আক্রমণ করে এবং ছাব্বিশ জন নিরীহ মানুষকে হত্যা করে। তার মধ্যে পঁচিশ জন ভারতীয়, একজন নেপালি। এই ভারতীয়দের মধ্যে সেনাবাহিনীর একজন কর্মীও ছিলেন। শুধু তাই নয়, জঙ্গিরা যখন ভারতীয় পর্যটকদের আক্রমণ করে খুন করছে, তখন তারা তাদের ধর্ম জিজ্ঞাসা করে, নাম জিজ্ঞাসা করে। তাদের লক্ষ্য ছিল ভারতবর্ষকে ধর্মীয়ভাবে সম্পূর্ণ উত্তেজিত করার। তাদের লক্ষ্য ছিল হিন্দু মুসলিম দাঙ্গা পরিস্থিতি ভারতবর্ষে তৈরি করার। কিন্তু আমরা পরবর্তী সময়ে দেখতে পেলাম ভারতবর্ষের সেনাবাহিনী মেরুদণ্ড সোজা রেখে operation sindoor নাম দিয়ে যে সমস্ত জঙ্গি ঘাঁটি থেকে এই আক্রমণের ছক কষা হয়েছিল, প্ল্যান করা হয়েছিল, সেই সমস্ত জঙ্গি ঘাঁটিকে গুঁড়িয়ে দিল। রীতিমতো অকাল দীপাবলি পাকিস্তানের আকাশে, রীতিমতো মধ্যরাতে সূর্য উদয় দেখল পাকিস্তান। তারপর থেকেই হাহাকার চলছে পাকিস্তানে। পাকিস্তানের বিভিন্ন মন্ত্রী শান্ত্রীরা হুঙ্কার দিলেও আসলে সেই হুঙ্কার যে ফাঁকা কলসির আওয়াজ বেশির মতো। তার কারণ তারা পরবর্তী সময়ে আবার মিউ মিউ করে বলতে শুরু করেছে, ভারতবর্ষ যদি পুনরায় আক্রমণ না করে তাহলে আমরা আর আক্রমণের পথে যাব না। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে একটি বৈঠক করেছেন। সেই বৈঠকে ছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সময়টা খুব শান্ত এবং সংযত থেকে মানুষকে সঠিক সত্য যেটা পরিবেশন করা সম্ভব, যাতে কোনো অশান্তি না হয়, কোনো প্ররোচনা না হয়, কোনো হিংসা না ছড়ায়, কোনো সন্ত্রাস না ছড়ায়, সেদিকে লক্ষ্য রেখে কাজ করার জন্য আবেদন করছি। আজকে দুপুরবেলায় যেমন হোম মিনিস্টার কয়েকজন চিফ মিনিস্টারকে বর্ডার এরিয়াতে যারা আছেন সাত আটজন, তাদের নিয়ে মিটিং করেছেন, করে যা যা কথা বলেছেন সেই নিয়ে আমি একটাও আলোচনা এখানে করবো না, এটা আলোচনা করার বিষয় নয়। দুই হচ্ছে আমরাও তেমনি আজকে অল ডিপার্টমেন্টকে, অল সেন্ট্রাল গভর্নমেন্ট ডিপার্টমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট ডিপার্টমেন্ট যারা কি রোল প্লে করে তাদের সবাইকে ডেকে আমরাও ডিটেলস আলোচনা করেছি।
এবং আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াইতে আমরা যারা লড়াই করছি পহেলগাঁওয়ের বিরুদ্ধে, টেরোরিজমের বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, তারা কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব। এই সময় আমাদের মধ্যে কোনো বিভেদ যেন না হয়, সবাই আমরা দেশের পক্ষে এই মানসিকতা নিয়ে কাজ করার সিদ্ধান্তই হয়েছে। বাদ বাকি আমাদের সকলের সাথে সকলের যোগাযোগ থাকবে, মনিটরিংও চলবে। যদিও চিন্তা করার কোনো ব্যাপার এখনো হয়নি, প্যানিকই করার কোনো কারণ নেই, প্যানিকই হবারও কোনো কারণ নেই। যদি সেরকম কিছু ঘটে আমরা মানুষকে যদি জানতে পারি আগে নিশ্চয়ই জানিয়ে দেবো, কিন্তু যদি জানতে না পারি তাহলে কি করে জানাবো?
আমরা দেখতে পেয়েছি মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল প্রেস কনফারেন্স করে বলেছেন যে স্বরাষ্ট্র মন্ত্রীর সঙ্গে বিভিন্ন মুখ্যমন্ত্রীদের পাশাপাশি আমিও বৈঠকে ছিলাম, কি আলোচনা হয়েছে সেই বিষয়ে আমি এই মুহূর্তে কিচ্ছু বলবো না। শুধু একটা কথাই তিনি বলেছেন যে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে দেশের হয়ে যেই লড়াই, সেই লড়াইয়ে সঙ্গ দেব। এটি রাজনীতির বিষয় নয়, আগে দেশ তারপরে সবকিছু। এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে সতর্কতা জারি রয়েছে। একই সঙ্গে আমরা মক ড্রিল নামক যেই প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার কথাও জানতে পেরেছি। পশ্চিমবঙ্গেরও একটি অত্যন্ত সংবেদনশীল জায়গা রয়েছে, যেই জায়গাটিকে বলা হচ্ছে চিকেন নেক। এই চিকেন নেক অত্যন্ত সংবেদনশীল জায়গা এবং এই চিকেন নেক এমন একটি জায়গা যেই জায়গাকে পাকিস্তান থেকে শুরু করে চীন সবাই টার্গেটে রেখেছে। এই জায়গা গোটা ভারতবর্ষের মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গে। কি এই চিকেন নেক? কেন এই চিকেন নেক অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা? কেন এই চিকেন নেক সংবেদনশীল? কেনই বা এই চিকেন নেক নিয়ে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ অত্যন্ত চিন্তা করছে, সে বিষয় নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। প্রথমেই আসা যাক কি এই চিকেন নেক। স্ক্রিনে ভারতবর্ষের সম্পূর্ণ একটি ম্যাপ আপনারা দেখতে পাচ্ছেন। যদি ভারতবর্ষের ম্যাপটাকে একটি মুরগি হিসাবে কল্পনা করা হয়, তাহলে মুরগির ঘাড় বা গ্রীবা বা গলা যেখানে, সেই জায়গাটি দেখতে পাচ্ছেন যে আমাদের পশ্চিমবঙ্গের যে শিলিগুড়ি এলাকাটা রয়েছে সেই জায়গাটার মতো। একেই বলা হচ্ছে চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর। কি এই চিকেন নেকের অবস্থানগত যে বর্ণনা সেটা একবার দিয়ে নেওয়া যাক। এই চিকেন নেক পাশে যে দেশগুলি হলো সেগুলো হলো বাংলাদেশ, নেপাল এবং ভুটান। অর্থাৎ এই চিকেন নেকের পাশে তিনটি পার্শ্ববর্তী দেশ রয়েছে, যেগুলো হলো বাংলাদেশ, নেপাল এবং ভুটান। অর্থাৎ এই চিকেন নেকের তিনখানা আন্তর্জাতিক সীমানা রয়েছে, নেপাল, বাংলাদেশ এবং ভুটানের সঙ্গে। কেন এই চিকেন নেক গুরুত্বপূর্ণ? চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির সঙ্গে দেশের অবশিষ্ট অংশের সংযোগ রক্ষা করি একটি সংকীর্ণ ভূখণ্ড। পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলে অবস্থিত এই ভূখণ্ডের আকৃতি মুরগির ঘাড়ের মতো বলে একে বলা হয় চিকেন নেক নামে অভিহিত করা হয়। এই ভূখণ্ডের প্রস্থ কুড়ি থেকে ষাট কিলোমিটার। এর দুপাশে নেপাল এবং বাংলাদেশ রাষ্ট্র, ভুটান করিডোর উত্তর দিকে অবস্থিত। অর্থাৎ যেটা বলছিলাম যে এই জায়গাটা মুরগির ঘাড়ের মতো বলে একে চিকেন নেক বলা হচ্ছে। এই অঞ্চলে ভারতবর্ষের যে সীমানা, যে প্রস্থ, সেই প্রস্থ অত্যন্ত সংকীর্ণ, কুড়ি থেকে ষাট কিলোমিটার। বুঝতে পারছেন, মানে কুড়ি কিলোমিটার থেকে ষাট কিলোমিটার একটা পৌরসভার এলাকা যেরকম হয় সেইটুকুনি অঞ্চল ভারতবর্ষের অধীনে রয়েছে এই এলাকায়। এবার চিকেন নেকের যে দৈর্ঘ্য সেটা জেনে নেওয়া যাক। চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরের সব থেকে সরু অংশের দৈর্ঘ্য কুড়ি থেকে বাইশ কিলোমিটার। শিলিগুড়ি এই অঞ্চলের প্রধান শহর। এই অঞ্চলটি ভুটান, নেপাল, বাংলাদেশ, উত্তর পূর্ব ভারত ও ভারতের মূল ভূখণ্ডের মধ্যে সংযোগ রক্ষাকারী প্রধান কেন্দ্র। ছবিতে দেখতে পাচ্ছেন যে কুড়ি থেকে বাইশ কিলোমিটার যে অংশটি একদম ছোট্ট অংশ, এক পাশে রয়েছে বাংলাদেশ, এক পাশে রয়েছে নেপাল। অর্থাৎ এই যে কুড়ি বাইশ কিলোমিটার অংশ ভারতবর্ষের অধীনে রয়েছে, এর দুপাশে রয়েছে দুটি দেশ। এই দুটি দেশের মাধ্যমে যদি অন্য কোনো শত্রু দেশ ভারতবর্ষকে আক্রমণ করতে চায়, তাহলে তারা সহজেই এই অংশের যদি দখল নিয়ে নেয়, তাহলে উত্তর পূর্ব ভারতের যে সমস্ত এলাকাগুলো রয়েছে সেই সমস্ত এলাকাগুলো ভারতবর্ষের সঙ্গে সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়বে। সুতরাং ভৌগোলিক অবস্থানগত দিক থেকে চিকেন নেক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর কেন সংবেদনশীল? তার কারণ মাত্র কুড়ি থেকে বাইশ কিলোমিটার যে এলাকা, যে প্রস্থ, সেই প্রস্থটুকুনি ভারতবর্ষের অধীনে রয়েছে। এক পাশে নেপাল, এক পাশে বাংলাদেশ। আমরা ইতিমধ্যে জানি বাংলাদেশ এখন আর ভারতের বন্ধু দেশ কথা বলা যাচ্ছে না। এদিকে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ, চীনও যে ভারতের অত্যন্ত বন্ধু তাও বলা যায় না। সুতরাং বাংলাদেশকে কাজে লাগিয়ে পাকিস্তান বা চীন যদি চায় এই চিকেন নেক যদি তারা আক্রমণ করে বা দখল করে, সেক্ষেত্রে ভারতবর্ষের উত্তর পূর্বাঞ্চলীয় যে যে সাতটি রাজ্য রয়েছে, যে সেভেন সিস্টার্স রয়েছে, সেই সাতটি রাজ্যের সঙ্গে ভারতবর্ষের যে যোগাযোগ, সেই যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়বে। ইতিমধ্যেই চীন কিন্তু বারবার এই চিকেন নেক নিয়ে যথেষ্ট ওয়াকিবহাল। তারা বারংবার এই চিকেন নেকের উপর নজর রাখে। তারা বারংবার ভুটান বা অন্যান্য দেশকে ব্যবহার করে এই চিকেন নেক সম্পর্কে বেশ খোঁজ খবর রাখে। ওদিকে পাকিস্তানও জানে যে ভারতবর্ষের সব থেকে সরু যে অংশটি সেটি পশ্চিমবঙ্গের শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক। এই চিকেন নেক যদি তারা কোনোভাবে দখল নিয়ে নিতে পারে, সেক্ষেত্রে ভারতবর্ষের সাতটি রাজ্য বিচ্ছিন্ন হয়ে যাবে, ফলে সেগুলো চীন সহজেই দখল করতে পারবে। কিন্তু ভারতবর্ষের সামরিক শক্তি, তাদের উপর আমাদের সম্পূর্ণ আস্থা রয়েছে, সম্পূর্ণ ভরসা রয়েছে। তারা যথেষ্ট সাফল্যের সঙ্গে এই চিকেন নেককে রক্ষা করছে। পশ্চিমবঙ্গ সরকার এবং ভারত সরকার কাঁধে কাঁধ মিলিয়ে এই চিকেন নেককে রক্ষা করবে। ভারতবর্ষের পূর্বাঞ্চলীয়, উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্যের সঙ্গে ভারতবর্ষের যে যোগাযোগ, ভারতবর্ষের মূল ভূখণ্ডের যে যোগাযোগ, সেই যোগাযোগ অবিচ্ছিন্ন থাকবে। দর্শক বন্ধুরা, চিকেন নেক সম্পর্কে যা তথ্য আমি জানতাম সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।